হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প মেঘের খামে অনুভূতি পর্ব ৮, লেখিকা জেরিন আক্তার নিপা। জীবন ফোনে কথা বলতে বলতে আসছিল, তাই সে স্পৃহাকে দেখেনি। স্পৃহা তার সামনে জীবনকে দেখে অবাক হয়ে তাকিয়ে আছে। সে ভেবেছিল এই ছেলেটার সাথে হয়তো আর কখনো তার দেখা হবে না, কিন্তু না, আজ আবার তাদের সামনাসামনি হয়ে গেল। স্পৃহা ঠিকই জীবনে চিনেছে, কিন্তু জীবন স্পৃহাকে চিনতে পারেনি, কারণ স্পৃহা বোরকা পরা হিজাব করে মুখ ঢেকে রেখেছে। জীবন নিচে থেকে স্পৃহার ফোন তুলে তার দিকে এগিয়ে দিয়ে বলল, সরি, আসলে আমি ফোনে কথা বলছিলাম তো, তাই আপনার দিকে লক্ষ্য করিনি। এই নিন আপনার ফোন। স্পৃহা কোনো কথা না বলে জীবনের হাত থেকে ফোন নিয়ে সামনে হাঁটতে লাগলো। জীবন মেয়েটার এমন অদ্ভুত আচরণ দেখে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। তোয়া হ্যালো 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 করেই যাচ্ছে, কিন্তু ওপাশ থেকে কোনো কথা শুনতে পারছে না। তোহা ফোনের মাঝে চেঁচিয়ে উঠে বলল, এই আপু, কী হয়েছে তোমার? কথা বলছো না কেন? তোহার চেঁচানো শুনে স্পৃহা মনে পড়ল তোহা এতক্ষণ ধরে লাইনে আছে। তোহা বলল, একটু আগে কোথায় গিয়েছিলে? হ্যাঁ, কথা বলছিলে না কেন? একজনের সাথে ধাক্কা লেগে ফোন নিচে পড়ে গিয়েছিল। স্পৃহা তোহাকে কথাটা মুখ ফসকে বলে ফেলেছে। একে তো সে মিথ্যা বলতে পারে না, কিন্তু তোহাকে সব সময় সত্যিটা বলাও যায় না। এই কথাটা বলে ফেলে এখন স্পৃহা আফসোস করছে। তোহা ধাক্কা লাগার কথাটা শুনে বেশ জোরে বলল, কি বলছো তুমি আপু? বিয়ে বাড়িতে গিয়ে তো এখনও 2 মিনিট দাঁড়ালে না, মাত্রই গেলে, আর এর মধ্যে একজনের সাথে ধাক্কাও খেয়ে ফেললে। ইস, আমার কাছে তো ব্যাপারটা অনেক রোমান্টিক লাগছে। আচ্ছা আপু, ছেলেটাকে চেনো তুমি? আগে কখনো দেখেছো নাকি? বিয়ে বাড়ির নতুন মেহমান। আচ্ছা ওসব বাদ দাও, এটা তো ছেলেটা দেখতে কেমন? স্পৃহা তোহাকে ধমক দেওয়ার মতো করে বলল, তোহা তুই বড্ড বেশি কথা বলিস আজকাল। আমি বলেছি একজনের সাথে ধাক্কা লেগেছে, সে ছেলে না মেয়ে তা তো তোকে বলিনি, তুই নিজে থেকেই ভেবে নিলি ও ছেলে। কেন, মেয়ের সাথে কি ধাক্কা লাগা যাবে না? আপু তুমিও না, মেয়ের সাথে ধাক্কা লাগবে কেন? বিয়ে বাড়িতে একটা মেয়ে একটা ছেলের সাথেই ধাক্কা লাগবে, এটাই নিয়ম। সব কিছুতে রোমান্টিকতার একটা ব্যাপার স্যাপার আছে না? তুই থাক তোর রোমান্টিক ব্যাপার স্যাপার নিয়ে, আমি এখন রাখছি। তোহা হেসে বলল, আচ্ছা ভাই, নিজে খেয়াল রেখো। হাই, তুমি একটু আগে কার সাথে কথা বললে? কাকে সরি বললে তুমি? আরে তোমার সাথে কথা বলতে বলতে চাচ্ছিলাম, সামনে থেকে হঠাৎ একটা মেয়ের সাথে ধাক্কা লেগে গেল। ওহো, বিয়ে বাড়িতে গিয়ে এখনও একদিন পার করলো না, আর তার মধ্যেই ধাক্কা টাক্কা লেগে রোমান্টিক কারখানা ঘটে গেল। তুমি যেমন ভাবছো তেমন না, মেয়েটার ফোন নিচে পড়ে গিয়েছিল, আমি তুলে দিয়ে সরি বলে চলে আসলাম।
তুমি সরি বললে কেন? আর মেয়েটার সামনে ভালো সাজতে ফোনটাই বা নিচে থেকে তুলে দিতে গেলে কেন? নূপুর, তুমি ভুল বুঝছো আমাকে। মোটেও না, তোমাকে ভুল বোঝার প্রশ্ন ওঠে না। কিন্তু যে মেয়েটার সাথে ধাক্কা খেলে, হতে পারে সে ইচ্ছে করে এমনটা করেছে। ইচ্ছা করে করতে যাবে কেন? কেন করবে তার আমি কি জানি? হতে পারে সুন্দর ছেলে দেখে প্রেমে পড়ে গেছে। এসব মেয়েদের আমি খুব ভালো করে জানি। আমার ফ্রেন্ডগুলোই তো সুন্দর ছেলে দেখলে যে সে গায়ে পড়ে কথা বলতে যায়। এই মেয়েটাও নিশ্চয়ই তেমন, সব ছেলে পটানো ধান্দা। বুঝি না মনে করেছ? নূপুরের কথা শুনে এবার জীবন হেসে ফেলল। মেয়েটা ওকে নিয়ে সব জায়গাতে এতটা সিরিয়াস কেন? জীবন হাসতে হাসতে বলল, নূপুর, তুমি বড্ড জেলাস ফিল করছো, আর তাই রাগ করে এসব উল্টাপাল্টা কথা বলছো। মেয়েরা যে তাদের বয়ফ্রেন্ড নিয়ে জেলাস হয় তা জানতাম, কিন্তু তুমি যে এতটা হও তা আগে জানা ছিল না। নূপুর রেগে বলল, কে জেলাস হচ্ছে? আমি? মোটেও না। আমি কেন জেলাস হব? তুমি আমার কে হও? আমি তোমার কে তুমি জানো না? না, জানি না। আচ্ছা, তাহলে আমি ওই মেয়েটার সাথে গিয়ে আবার ইচ্ছে করে ধাক্কা খাই, আর সরি বলতে গিয়ে ফোন নাম্বারটাও নিয়ে আসি। তুমি 2 মিনিট ধরো কেমন? নূপুর ওপাশ থেকে চেঁচিয়ে জীবনের কানের পর্দা ফাটিয়ে দিল। এই জীবন, একদম খুন করে ফেলবো কিন্তু। অসভ্য বাজে ছেলে একটা। এর জন্য তোমাকে বিয়ে বাড়িতে যেতে না করেছিলাম। আমি তো জানি ছেলেরা কেমন হয়, ওরা সুন্দর কোনো মেয়ের সামনে গেলে এটা ভুলে যায় তাদের যে আগে থেকে একটা গার্লফ্রেন্ড আছে। সব ছেলে এক জাতের। গার্লফ্রেন্ড থাকা সত্ত্বেও তাদের অন্য মেয়েদের দিকে তাকাতে হয়। শুধু কি তাকায়, লাইন মারার চেষ্টায় থাকে। মেয়েদের দেখে ইনোসেন্ট স্মাইল দেয়। জীবন এবার শব্দ করে হাসছে। হঠাৎ নূপুরকে এতটা রেগে যেতে দেখে জীবন নিজের হাসি কন্ট্রোল করে রাখতে পারছে না। হাসছো কেন অসভ্য? একদম হাসবে না। জীবন না থামলে নূপুর আবার বলল, হাসি না থামালে আমি কিন্তু কল কেটে ফোন অফ করে রাখবো, এক সপ্তাহ আর কথাই বলবো না। জীবন সাথে সাথে হাসি থামিয়ে বলল, এই না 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 জান, একদম এরকম করবে না। তোমার সাথে কথা না বলে আমি থাকতে পারবো না। তখন কিন্তু সব কিছু ছেড়ে ছুড়ে তোমার কাছে চলে আসবো। আচ্ছা, ফোন অফ করবো না, তাহলে তুমিও কিন্তু কোনো মেয়ের দিকে তাকাবে না। পাগল, আমি তোমাকে ছাড়া আর কোনো মেয়ের দিকে তাকাবো? তোমার এটা মনে হয়? হয় না, তবুও আজকালকার মেয়েগুলোর উপর বিশ্বাস নেই, যার রঙ্গি ঢঙ্গি। আচ্ছা, তুমি যেমন বলবে তেমনই হবে। আর শোনো, একটু আগে যে মেয়ের সাথে ধাক্কা খেয়েছো ওর থেকে কম করে হলেও 150 হাত দূরে থাকবে, মনে থাকবে? হুম, থাকবে। আচ্ছা তাহলে এখন রাখি। এখনই রাখবে? হুম। আচ্ছা, love you. Love you too. Jibon এতক্ষণ নূপুরের সাথে কথা বলছিল, এখানে আসার পর একবারও কথা হয়নি। তাই ফোন হাতে নিয়ে মাত্র বাইরে বেরিয়ে এসেছে, এমন সময় ওই মেয়েটার সাথে ধাক্কা লেগে যায়।
ফোন হাতে নিয়ে জীবন কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। নূপুরের সাথে কথা বললে সময় কখন কেটে যায় তা সে বলতে পারে না। ইচ্ছে করে সবসময় এই মেয়েটার সাথে কথা বলতে। নূপুরের কণ্ঠ শুনলে তার শত মন খারাপের মাঝেও মন ভালো হয়ে যায়। মেয়েটা কি জাদু জানে, কিভাবে তাকে এতটা দুর্বল করে দিল? স্পৃহা ভিতরে এসে খালামণির সাথে দেখা না করেই দৌড়ে মারিয়ার রুমে গেল। মারিয়ার রুমে ছিল। সে স্পৃহাকে দেখে বলল, আরে স্পৃহা, তুই কখন এলি? আমি কখন এসেছি, কার সাথে এসেছি এসব কথা পরে হবে আপু, আগে বল ওই ছেলেটা তোমাদের বাসায় কী করছে? স্পৃহা একদমই হড়বড় করে কথাগুলো বলে ফেলেছে, কিন্তু মারিয়া তার কথার আতামাতা কিছুই বুঝতে না পেরে বলল, ওই ছেলেটা কোন ছেলেটা স্পৃহা? কোন ছেলেটা আমাদের বাসায় কি করছে? কার কথা বলছিস তুই? আরে আপু ওই ছেলেটা। কোন ছেলেটা? মারিয়া ঠিক আগের মতোই ভ্রু কুঁচকে উল্টো স্পৃহাকে প্রশ্ন করছে। স্পৃহা মারিয়াকে তার কথা বোঝাতে না পেরে বিরক্তি হচ্ছে। আরে আপু ওই ছেলেটা, যে ছেলেটা আমার জন্য মারামারি করেছিল, ওই যে ওই দিন ঘটনাটা ঘটেছিল, মনে পড়েছে? শাড়ি পরার পর ঘটনার কথা বলছিস? বাইকওয়ালা ছেলেটা? হ্যাঁ। মারিয়া স্পৃহার দিকে বেশি আশ্চর্য হয়ে বলল, ওই ছেলে এখানে কি করবে? কই আমি তো ওকে দেখিনি। তুই কোথায় দেখলি? গেটের সামনে। সর্বনাশ, ছেলেটা তোকে দেখেছে। বাড়ির কেউ যদি ওই ঘটনা জানতে পারে না, তাহলে আমার বিয়ে খুব ভালোভাবে হয়েছে। আমাকে কিভাবে দেখবে? মুখ বাঁধা ছিল তো ভালো হয়েছে, কিন্তু ছেলেটা এখানে কোত্থেকে এলো আমি কি জানি? জয় গেটের ভিতরে এসে দেখে জীবনের বাইক দাঁড় করানো, তার মানে জীবন চলে এসেছে। জয় একটু এগিয়ে জীবনকে দেখতে পেল। জীবন এসে গেছিস? না, এখনও আসিনি। শালা না আসলে তোর সাথে দাঁড়িয়ে থাকতাম কীভাবে? এসে গেছিস না বলে জিজ্ঞেস কর কখন এসেছিস। কখন এসেছিস? অনেকক্ষণ হয়েছে। ভিতরে গিয়ে তোকে পাইনি। আন্টিকে আমার নাম বলার পর আন্টি সত্যি জামাই আদর শুরু করে দিয়েছে। জয় এসে বলল, মা এমনই। কিন্তু তুই কোথায় গিয়েছিলি? স্প্রিয়াকে আনতে। স্প্রিয়া? আরে স্প্রিয়া আমার খালামণির বড় মেয়ে, ওকে নিয়েই তো ফিরেছি। একটু আগেই হয়তো ভিতরে গেছে। তোর সাথে দেখা হয়নি? না। আচ্ছা ভিতরে আয়, রাতে সবার সাথে আলাপ করে দেবো। স্প্রিয়ার সাথে জীবনের দেখা হয়েছে, কিন্তু ওরা দুজন দুজনকে চেনে না, নামও জানে না। তাই জীবন বলতে পারল না স্প্রিয়ার সাথে যে ইতিমধ্যে তার দেখা হয়েছে। রাতে খাবার টেবিলে জীবনকে দেখে স্প্রিয়া মারিয়া দুজনে বেশ বড় একটা ধাক্কা খেল। দুজনেই চোখ বড় করে জীবনের দিকে তাকিয়ে আছে। জীবনকে তারা এখানে এভাবে দেখবে তা কখনো আশা করেনি। স্প্রিয়া মারিয়া দুজন নিজেদের মধ্যে চাচাছবি করে নিজেদেরকে সামাল নিয়ে চেয়ার টেনে বসলো। জীবন এদেরকে দেখে একদম স্বাভাবিক আছে। স্প্রিয়া জীবনের সোজাসুজি বসেছে। জয় সবার সাথে জীবনের পরিচয় করিয়ে দিল। জীবন সবার সাথে কথা বলে এখন খাচ্ছে। স্প্রিয়া খাবার মাঝে বেশ কয়েকবার জীবনের দিকে তাকিয়েছে, কিন্তু জীবনে একবারও এদিক ওদিক তাকায়নি। সে মাথা নামিয়ে খেয়ে যাচ্ছে। মারিয়া স্প্রিয়া কানের কাছে এসে বলল, স্প্রিয়া দেখ, ছেলেটা এমন ভাব করেছে যেন আজকের আগে আমাদের কখনো দেখেনি। স্প্রিয়া ফিসফিস করে বলল, আমিও তো তাই ভাবছি আপু, এত স্বাভাবিক আছে কি করে? কৌতূহলবশত তো আমাদের দিকে একবার তাকাবে। আমারও একই কথা। মেহরুন বললেন, তুমি তো এর আগে কখনো আমাদের বাসায় আসোনি বাবা। জয়কে কতবার বলি বন্ধু বান্ধবদের মাঝে মাঝে বাসায় নিয়ে আসবি, কিন্তু কে শুনে কার কথা। জয় বলল, মা জীবন কারোর বাসাতেই যায় না, কিভাবে নিয়ে আসবো বলো তো? আপুর বিয়ের দোহাই দিয়ে এবার নিয়ে আসলাম। জীবন জয়কে থামিয়ে দিয়ে বলল, না আন্টি, জয়ই আমাকে এতদিন নিয়ে আসেনি। আমি যদি জানতাম জয়ের মা আপনার মতো মিষ্টি একজন মানুষ, তাহলে এতদিন ওর নিয়ে আসার অপেক্ষা না করে নিজেই চলে আসতাম। এই তুই আমার সামনে আমার মাকে পাম দিচ্ছিস? মোটে পাম না, মায়ের মন তো সব কিছুই বোঝে। আন্টি আপনি বলুন তো, আমি পাম দিচ্ছি নাকি সত্যি বলছি? মেহরুন খুশিতে গদগদ করে বললেন, তুমি পাম দেওয়ার মতো ছেলে না বাবা। জয় ফাজলামি করে বললেই তো হবে না, আমি জানি তুমি আমার সোনার টুকরো ছেলে। মারিয়া আর স্পিয়া খাওয়া রেখে হা করে ওদের সবার কাণ্ড দেখছে। অন্যদিন মারিয়ার কথার জন্য অন্য কেউ কথা বলার চান্স পায় না, আজ মারিয়াই কিছু বলার চান্স পাচ্ছে না। স্পিয়া সব কিছু দেখে কথা বলতেই ভুলে গেছে। জয় মারিয়ার দিকে তাকিয়ে বলল, আপু আজ তুই মুখে তালা দিয়ে রেখেছিস কেন? আরে লজ্জা পাস না, আমার বন্ধু মানে তোর ছোট ভাই হয়। মারিয়া অবশেষে মুখ খুলল। সে বলল, জানি ও বয়সে আমার ছোট হবে, ওর সামনে লজ্জা কিসে? তোরা কথা বলছিলি তাই শুনছিলাম। জয় স্পিয়াকে দেখিয়ে বলল, জীবন দেখ, এ হলো আমার ডেবলি, তোর সাথে তো পরিচয় করানো হয়নি। জীবন কপাল কুঁচকে তাকিয়ে বলল, বেবলি? জয় হেসে ফেলে বলল, আর সেটা তো আমি ওকে ভালোবেসে ডাকি, বোকাশোকা মেয়ে তো, ওর নাম স্পিয়া। তোকে তো ওর কথা বলেছিলাম। হ্যাঁ। জীবন স্পিয়ার দিকে তাকিয়ে বলল, হ্যালো। স্পিয়া জীবনে হ্যালোর উত্তরে হাই হ্যালো সালাম কিছু দিতে না পেরে বিষম খেয়ে কাশতে লাগলো। জয় ব্যস্ত হয়ে পানির গ্লাস এগিয়ে দিতে দিতে বলল, আস্তে খাবি তো বেবলি, খাবার গলায় বাজিয়ে দিচ্ছিস কীভাবে, ধীরে সুস্থে খা। স্পিয়া পানি খেয়ে জীবনের দিকে এক পলক তাকিয়ে মাথা নামিয়ে নিল। মেহরুন বলল, তুই ঠিক আছিস তো স্পিয়া? স্পিয়া মাথা নাড়ল। জীবন মনে মনে স্পিয়ার নামটা কয়েকবার আওড়ালো, স্পিয়া।